রাজ্যে বিভিন্ন প্রান্তের সাথে পাল্লা দিয়ে উদয়পুরেও বাড়ছে দুর্ঘটনার সংখ্যা। প্রায় প্রতিদিনই উদয়পুরে দুর্ঘটনাগ্রস্ত হয়ে হতাহতের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। এবার দুর্ঘটনার শিকার হলেন এক বাইক আরোহী। ঘটনা উদয়পুর রাজধরনগর সড়কে। দমকল বাহিনীর কর্মীরা দুর্ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত বাইক আরোহীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।
সাত সকালে আবারও যান দুর্ঘটনার শিকার এক বাইক আরোহী। ঘটনার বিবরণী জানা যায়, মঙ্গলবার সকালে আনুমানিক 10:30টায় উদয়পুর রাজধরনগর সড়কে পণ্য বোঝাই অটো গাড়ি ও বাইকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ বাধে। এর ফলে বাইকে থাকা চালক মুহূর্তের মধ্যে ছিটকে পড়ে রাস্তায়। কিন্তু দুর্ঘটনার সাথে সাথে পণ্য বোঝাই গাড়ি চালক ঘটনাস্থল থেকে চম্পট দেয়। পরবর্তী সময়ে পথ চলতি সাধারণ মানুষ দুর্ঘটনা দেখতে পেয়ে তৎক্ষণাৎ খবর দেয় উদয়পুর দমকল বিভাগে। দমকল কর্মীরা দুর্ঘটনা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহত ব্যক্তিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে আহত বাইক চালক ইমাম হোসেন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে বলে জানা যায়। প্রতিদিন যেভাবে উদয়পুরে বাড়ছে বাইক ও গাড়ির দুর্ঘটনা, তাতে করে রাস্তায় চলাচলকারী নিত্য পথযাত্রী থেকে শুরু করে অন্যান্য দূরযাত্রা যাত্রীদের মধ্যে এর ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছে।
হঠাৎ বাইক আর অটো মুখামুখি হয়েছে। বাইকটা আইতে লাগছিল আর অটোটা এমনি মুখ চালিত লাগছিল, আর তখন সঙ্গে সঙ্গে লাগিয়ে গেছে।
কোন জায়গায় ঘটনা?
হয়তো এই জায়গাতেই ঘটনা।
নাম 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 জায়গার নাম,
জায়গাটা এই এখানে যেখানে দাঁড়িয়ে আছি এখানে।
জায়গার নাম কি?
রাজধরনগর, রাজধরনগর, রাজধরনগর।
চিনার কাছে রুগী
হ্যাঁ, সিধা গেছে। দুজন আমরা এই এলাকার, এই জামজুরি পঞ্চায়েতের দুজন।
কেমন? ইনজুরি হয়েছে কেমন?
প্রচন্ড ইনজুরি হয়েছে, বাঁচি কিনার সন্দেহ আছে।
এখন কই গেছে?
এখন হসপিটাল লয়ে গেছে।
Bureau report, search India TNN.